আসসালামু আলাইকুম। কথা বলছি Kazi Anis Monir, advocate, Bangladesh Supreme Court. আপনার বিরুদ্ধে মামলা থাকলে দেশের বাইরে বা বিদেশে যেতে পারবেন কিনা, তো এই বিষয়ে বলতে চাচ্ছি। মামলা তো সাধারণত দুই রকম হয়, একটা হচ্ছে ফৌজদারি মামলা, একটা হচ্ছে সিভিল মামলা। তো সিভিল মামলা যদি আপনার বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে সাধারণত বিদেশ যেতে কোনো বাধা থাকে না। আর ফৌজদারি বা ক্রিমিনাল মামলা থাকলে বিদেশ যেতে কিছুটা বাধা থাকে। যেমন আপনার বিরুদ্ধে একটা ক্রিমিনাল মামলা হলো, ক্রিমিনাল মামলা হলে নিশ্চয়ই আপনার বিরুদ্ধে সমন হবে কোর্ট থেকে অথবা গ্রেপ্তারি পরোয়ানা হবে, কোর্ট বা থানা যেখানেই মামলা হোক না কেন। তো আপনার প্রথমেই উচিত হবে ওই মামলা থেকে জামিন নিয়ে নেওয়া। যে কোনো প্রক্রিয়ায় জামিন পাওয়ার পরে আপনি তখন বিদেশ যেতে পারবেন। আবার অনেক সময় কোর্ট, বিজ্ঞ আদালত ওই আপনার বিরুদ্ধে যদি মামলা হয় আপনার পাসপোর্ট চাইতে পারে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তখন আপনি পরবর্তীতে বিজ্ঞ আদালত থেকে অনুমতি সাপেক্ষে বিদেশ যেতে পারবেন। অন্যথায় আপনার বিদেশ যেতে অসুবিধার সৃষ্টি হবে। এবং যদি পাসপোর্ট না নেয়, যদি শর্তহীনভাবে আপনাকে জামিন দেয়, সেক্ষেত্রে আপনি বিদেশ যেতে পারবেন, সেটা শর্ট টাইমের জন্য, কারণ পরবর্তীতে ওই মামলা যদি শেষ না হয় মামলায় আপনাকে ট্রায়াল ফেস করতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা। তো আপনার বিরুদ্ধে যদি সিভিল মামলা হয় আপনি দেশের বাইরে যেতে পারবেন। আপনার বিরুদ্ধে ক্রিমিনাল মামলা হলে সাধারণত দেশের বাইরে আপনি যেতে পারবেন না, কিন্তু কিছু নিয়ম আইনের ব্যত্যয় না ঘটিয়ে যদি আপনি আইন মেনে যদি আপনি ওই মামলায় যদি আপনি অ্যাপিয়ার হন বা ওই মামলায় যদি আপনি প্রতিদ্বন্দ্বিতা করেন, তখন পরবর্তীতে আপনি বিদেশ যেতে পারবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।